ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Visa Advice চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকের এই ভিডিওতে নেপালের ই - ভিসা বা নেপালের অনারেবল ভিসা নিয়ে কিছু কনফিউশন দূর করার চেষ্টা করবো আপনাদের। বা অনেকের মনে কনফিউশন রয়েছে আসলে ফ্রেশ পাসপোর্টে নেপালের যে অনারেবল ভিসাটা আমরা করে থাকি বা আমরা বাংলাদেশের সিটিজেন যারা রয়েছি, ফ্রেশ পাসপোর্ট যাদের রয়েছে বা যাদের এখন পর্যন্ত কোনো দেশ ঘুরে নেই, তারা কিন্তু প্রথমত ঘোরার জন্য কিন্তু প্রথমত মাথায় আসে। তো এখানে একটা বিষয় আপনারা জানতে চেয়েছেন যে নেপালের যে অনারেবল ভিসা রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা নেপালের অনারেবল ভিসায় ঘুরতে যাওয়ার জন্য কি বাংলাদেশ থেকে আপনাদের যে পেপার ভিসাটা রয়েছে সেটাকে নিয়ে যেতে হবে কিনা, বা এই পেপার ভিসাটা নিয়ে যাওয়া কি বাধ্যতামূলক কিনা, বা সরাসরি আপনারা কনফার্ম এয়ার টিকিট এবং হোটেল বুকিং নিয়ে কি নেপাল ইমিগ্রেশন থেকে অনারেবল ভিসা নিয়ে নেপালে যেতে পারবেন কিনা, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আমাদের এই ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করবো এবং হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো দর্শক, নেপালের পেপার ভিসা বলতে আমরা যেটা বুঝে থাকি, অর্থাৎ আপনারা বাংলাদেশ থেকে একটা ইটিএ যেটা এম্বাসির মাধ্যমে আপনারা নিতে পারেন, অথবা সরাসরি অনলাইনে রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু নেপালের ইটিএটা অর্থাৎ ইলেকট্রনিক যে ট্রাভেল অথরাইজেশন রয়েছে সেটা নিয়ে সরাসরি নেপাল ইমিগ্রেশনে গেলে কিন্তু আপনাকে পাসপোর্ট একটা ছোট্ট স্টিকার দিয়ে আপনাকে নেপাল ইমিগ্রেশন করে দিবে। তো এটা হচ্ছে মূলত পেপার ভিসার যে প্রক্রিয়াটা, বা এটা কীভাবে কালেক্ট করতে হয় পেপার ভিসাটা কালেক্ট করার জন্য আপনার সরাসরি এম্বাসির মাধ্যমে যদি করতে চান সেক্ষেত্রে আপনার hotel booking, air ticket booking এবং হচ্ছে পাসপোর্ট এবং হচ্ছে ছবি, এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে কিন্তু আপনার 2 থেকে 3 কর্মদিবসের মধ্যে কিন্তু আপনারা এই নেপাল এম্বাসির মাধ্যমে পেপার ভিসাটা পেয়ে থাকবেন। অথবা সরাসরি আপনারা অনলাইনে রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু জাস্ট পাসপোর্টের স্ক্যান কপি এবং হচ্ছে পাসপোর্ট সাইজের একটা ছবি দিয়ে কিন্তু আপনারা এই ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনটা কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে এম্বাসিতে আপনার যাওয়া লাগতেছে না, আপনি সরাসরি অনলাইনে কিন্তু এই ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনটা অর্থাৎ ই - ভিসা যেটা বলি বা পেপার ভিসা যেটা বলি না কেন আমরা একই কথা, এটা আপনি করতে পারেন। তো এই দুই প্রক্রিয়া আপনি পেপার ভিসাটা কালেক্ট করতে পারেন এবং হচ্ছে এটা ছাড়াও কিন্তু আপনি সরাসরি ইমিগ্রেশন থেকে কিন্তু এই অনারেবল ভিসাটা নিতে পারেন। তো ইমিগ্রেশন থেকে হচ্ছে আপনার একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে এই পেপার ভিসাটার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু আপনাকে নেপাল ইমিগ্রেশন গিয়ে করতে হবে। অর্থাৎ ওখানে গিয়ে আপনাকে নিজে নিজে একটা ফর্ম ফিল আপ করতে হবে, বা যে অনারেবল ভিসার জন্য যে পেপার ভিসার জন্য যে আপনার ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে সেগুলো আপনি নিজে নিজে ওখানে ফিল আপ করে দেন হচ্ছে আপনাকে ইমিগ্রেশন দেওয়ার পর আপনাকে ছোট্ট একটা স্টিকার দিবে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যান তারা কিন্তু তাদের জন্য একটু হ্যাসেল হয়ে যায়, বা আপনারা যারা সিঙ্গেল ওয়েতে ঘুরতে যান বা সিঙ্গেলভাবে ঘুরতে যান তারা কিন্তু চাইলে নিজে নিজে কাজটা করে নিতে পারেন নেপাল ইমিগ্রেশনে গিয়ে। বা যারা এটা একান্তই করতে চান না এই হ্যাসেলের জন্য, যারা হ্যাসেল ফ্রিভাবে যেতে চান তারা কিন্তু বাংলাদেশ থেকে চাইলে এই পেপার ভিসাটা করে নিয়ে সরাসরি আপনারা কনফার্ম এয়ার টিকিট এবং হোটেল বুকিং হলে কিন্তু আপনারা ওই পেপার ভিসাটা দিয়ে আপনারা যখন ইমিগ্রেশনে শো করবেন তখন আপনাদের পাসপোর্টে ইনস্ট্যান্ট একটা ছোট্ট স্টিকার দিয়ে আপনাদেরকে নেপাল ইমিগ্রেশন পার করে দিবে। তো এই হচ্ছে দুই প্রক্রিয়া আপনারা এই ভিসাটা করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা রিকমেন্ড করবো আপনাদেরকে আপনারা বাংলাদেশ থেকে পেপার ভিসাটা নিয়ে কিন্তু অনারেবল, যেটা দুইটাই কিন্তু ক্যাটাগরি একই, অনারেবল ভিসা এবং সিস্টেমও একই। জাস্ট আপনি বাংলাদেশ থেকে পেপার ভিসাটা নিয়ে যাবেন। আর যারা বাংলাদেশ থেকে পেপার ভিসাটা নেবেন না, তারা ইমিগ্রেশন আপনাকে নিজে নিজে ওই কাজটা করে হচ্ছে ইমিগ্রেশনে অনারেবল ভিসাটা নিয়ে হচ্ছে আপনাকে নেপালে ঢুকতে হবে। তো এই হ্যাসেল ফ্রি ভাবে যদি আপনি যেতে চান তাহলে আমরা বলবো যে আপনি বাংলাদেশ থেকে ইটিএটা করে অর্থাৎ পেপার ভিসাটা করে আপনি নেপালে ঘুরে আসতে পারেন। তো দর্শক, এই বিষয়ে যদি কারো কোনো হেল্প লাগে বা এই বিষয়ে যদি আপনাদের কোনো সাপোর্ট লাগে তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। সরাসরি আমাদের অফিসে এসে এই বিষয়ে যদি আপনাদের কোনো সার্ভিস প্রয়োজন হয় আপনারা আমাদের সার্ভিসটি গ্রহণ করতে পারেন। আমরা এখানে কিছু নেপালের যে যারা ঘুরতে যাবে এগুলো হচ্ছে জাস্ট ইটিএ অর্থাৎ পেপার ভিসা, এটা দিয়ে জাস্ট উনি ইমিগ্রেশনে এই পেপার ভিসাটা যখন শো করবে তখন ওনাকে জাস্ট পাসপোর্ট একটা ছোট্ট স্টিকার দিয়ে দিবে। এটা হচ্ছে জাস্ট পেপার ভিসা। তো এটা ছাড়াও আপনি সরাসরি যেতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এটা আমি তো আপনাকে বললাম সুবিধা এবং অসুবিধা। এটা করে গেলে আপনাকে ইমিগ্রেশনে কোনো ঝামেলা নেই, আপনি জাস্ট এটা দিয়ে একটা ছোট্ট স্টিকার দিয়ে দেবেন, আপনি নেপালে ঘুরে আসতে পারবেন খুব ইজিলি। তো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।